বন্ধুরা, ছেলেরা পিকনিক করবে, ছেলের বন্ধুরা মিলে কি করছি দেখতে পাচ্ছ, সব ওরাই করছে। এই যে কাটাকাটি করে আমায় গুছিয়ে দেবে, আমি রান্না করে দেবো। এদিকে পেঁয়াজ ছুলছে, এদিকে টমাটম কেটে নিয়েছে, টমাটমের চাটনি হবে। এদিকে রসুন ছাড়াচ্ছে, এখানে পেঁয়াজ, এখানে আলু ছুলে নিয়েছে, এখানে কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছে, কড়াইশুঁটি দিয়ে ফুলকপি দিয়ে ডাল হবে, আর এদিকে মুরগি হবে, সব এনেছে ওরা। সব দেখাচ্ছি তোমাদেরকে কি কি করছে ওরা, দেখতে পাচ্ছ।
এটা এটা কিছু নেই।
সাথে থাকো, দেখতে থাকো। এবার আমি এখন গিয়ে মুগের ডালটাকে বসিয়ে দিই, চাটনি একদিকে বসিয়ে দেবো, একদিকে মুগের ডালটা আমি বসাবো এখন গিয়ে রান্না, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো বন্ধুরা। এই তো কিরকমভাবে তিন সবাই মিলে কাজ করছে, ওরা হাতে হাতে করে দিচ্ছে।
এই দেখ এরকম ছাড়া, এই দেখ
কি
আমার পার্লারের ঘর এটা, এইটা আমার পার্লার, পার্লারের ঘরে বসে বসে ওরা নিচে করছে।
এরকম ছেড়ে
এই আমি সোজা করে দিচ্ছি তো।
এইটা আমার বা এই যে ঘরে একটা সেলাই মেশিন আছে, ফুচকা ছিঁড়ে গেলে আমি সেলাই করি।
ছিলছিস কেন? নিচে ছিলিস না, অসুবিধা হবে তুলতে।
আর এটা আমার হচ্ছে পার্লার, দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই।
কিছু ছুলতে তো সুবিধা হচ্ছে এটার জন্য। এই ছুলতে অসুবিধা হচ্ছে,
এই যে আমার তারা মায়ের ছবি আছে ঘরে,
বলে আমি নিচের করে
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি দিচ্ছি।
সবই আছে এখানে এই ঘরে।
লোকরা ছুললে কি বলতো অসুবিধা। মারাকে যে কটা বারণ করেছিস সে কটা ফোনটা করেছে, বুঝলি?
মুগ ডালটা বসাই বসিয়েছি, লোহার কড়াইতে রান্না করি, এটার মধ্যে মুগ ডাল ভাজাটা বসিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। মুগ ডাল করে দেবো তো। আর এদিকে দুধটা জাল হচ্ছে, ওরা একটু পোলা পান্ডা একটু কফি খাবে। দুধটা পড়ে যাচ্ছিলো এখনো গো, জানো তো, হাত দিনা খালি দুধ পড়ে জানো তো, এটা খুব বাজে অভ্যাস আমার। এদিকে দুধটা জাল দিয়েছি, এদিকে আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি, এদিকে গ্যাসে আর একটা কড়াই বসিয়ে দেবো। এখানে টমেটোটা কেটে নিয়েছি, টমেটো দিয়ে ওদের একটু চাটনি করে দেবো, বাচ্চারা খাবে, একটু করে দিই। দেখ কি রান্না করতে পারবো আমি জানি না, করে দিচ্ছি, যা করছি ওরা তাই খাবে। এখন মুগ ডালটা ভাজা হচ্ছে, এখানে আমি এখন একটু তেল দিয়ে দেবো চাটনির জন্য। এই কড়াইতে, এই দেখো চাটনির জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, ততক্ষণ তেলটা হোক। এদিকে দেখো মুগ ডালটা আমার ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এদিকে কুকুরটাও কি জ্বালাচ্ছে দেখো না। এদিকে আর এদিকে আমার কড়াইতে তেলটা হয়ে গেছে, তেলে এখন আমি পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। কি করবো, ওদের তো রান্না করে দিতে হবে, ওরা পিকনিক করবে, ওরা তো আর পারে না, ওরা কেটে তাও গুছিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ ওরা গুছিয়ে মুছিয়ে সবই দিয়েছে।
টমেটোটা দিয়ে নিচ্ছি। এখানে আবার ডালটা এদিকে আবার বেশি হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, ডালটা মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি, লবণ সব দিয়ে দিয়েছি। আর এদিকে আমার চাটনিটা মোটামুটি টমাটোমটা হয়ে যায়, টমা একটু মিষ্টি দিয়ে এখন বসিয়েছি, চাটনিটা হচ্ছে। সাথে থাকো, দেখতে থাকো, ডালটা ফোড়ন দেবো, কীভাবে কি করি সবই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। বন্ধুরা এর মধ্যে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কপিটা ভেজে নিয়েছি ভালো করে। আর এখানে আমি সাদা জিরাটা ভেজে তুলে নিয়েছি, এটা গুঁড়ো করে নেবো। এর মধ্যে যে মুগ ডালটা আমি নামিয়ে রেখেছি, এই ডালটা সম্মা দেবো কড়াইশুঁটি দিয়ে ইয়ে করে। আর এখানে আমি চাটনিটা মোটামুটি হয়ে গেছে, মিষ্টি দিয়ে দিয়েছি, চাটনি হয়ে টমেটো চাটনি। বাচ্চাদের পিকনিকের সব খাওয়া দাওয়া হচ্ছে, বুঝতেই পারছো। সাথে সাথে এবার ডালটা আমি ফোড়ন দিয়ে দিই। এখনও মাংস বাকি, আলু ভাজা বাকি, ভাত বাকি, সব হচ্ছে, আস্তে আস্তে করছি। সাথে থাকো, দেখতে থাকো, সব রান্না হবে আস্তে আস্তে। কীভাবে কী করি সবই তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা মুগ ডালটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এদিকে আমি চাটনিটা নামিয়ে নিয়েছি। দেখো দুটো দুখানা পাত্রে চাটনি ঢেলে নিয়েছি। পিকনিকের জিনিস একটু বেশি বেশি করতে হয়, যে এক করে মুগ ডাল, ফুলকপি, আলু কড়াইশুঁটি দিয়ে ওরা সব বন্ধুরা মিলে পয়সা তুলেছে, বাজার করে এনে দিয়েছে, আমার হাতে হাতে গুছিয়ে দিয়েছে। এবার আমাকে বাকিটা সব করতে হচ্ছে। সাথে থাকো, দেখতে থাকো। এরপরে কি করবো, এই যে ভাজা জিরাটা করে রেখেছি, এর ডাল একটু ভাজা জিরা, একটু মিষ্টি দেবো, সামান্য মিষ্টি, যে যেরকম খায় দেবে। একটু ফুটুক সেতক্ষণ ডালটা, নাহলে পাইঞ্চা লাগবে। ও ডালটা খুব মোটামুটি ফুটে গেছে, এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি সামান্য, তোমাদের তোমাদের আন্দাজ মতন দিয়ে দেবে মিষ্টি। আর যে ভাজা জিরাটা ভেজে রেখেছিলাম, ভাজা জিরাটা দিয়ে দিলাম। নিরামিষ ডাল, এর মধ্যে একটু ঘি ঘি দিয়ে দেবো। এবার একটু দেখো, এই যে এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। হুম, নিরামিষ ডাল তো একটু ঘি না দিলে ভালো লাগে না। আর এই যে গরম মশলাটা রেখেছিলাম, থেতে করে এলাচ, লবঙ্গ, দারচিনি সেটাও দিয়ে দিলাম। ভাজা বসিয়েছি ওদের। আর এদিকে মাংসের আলুটা ভাজছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে মাংসের আলুটা ভাজা হচ্ছে। ডাল চাটনি তো হয়ে গেছে দেখালাম, এটা মাংসটা হবে এখন। এদিকে মাংসটা সব মশলা মশলা দিয়ে রেখেছি, মেখে নেবো। সব মশলা দিলে একটু মেখে নেবো, তেল ফেল দেওয়া আছে। মাংসটা আবার মেখে নেবো ভালো করে। আর এটা তখন ভাজা হোক। আর এই আলুটা ভাজা ভাজা হয়ে এসছে মোটামুটি। আবার এখন ছেলেরা বলছে সব কফি খাবে, এখন একটু কফি বানিয়ে দিতে হবে। পিকনিক মানে মা ওদের আনন্দ, মাদের খাটনি। ওদের হাতে হাতে কোনো রকম ধোয়া পাগলা করে দিল, অর্ধেক কাটলো অর্ধেক কাটলো না, সব তারপর আমাকে গুছাতে হলো।
ওরা আলু ভাজা খাবে, আমি তো বেগুন ভেজে দিলাম, বেগুন ভাজা খা। বেগুন ভাজা অনেকে খায় না, অনেকে জিভ চুলকায় ই চুলকায়। আলুটা ভাজা হোক ততক্ষণ দেখতে থাকো। এটা দেখো আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা নামিয়ে নিয়েছি কড়াইতে আছে, কোনো প্লেটে তুলে নিয়ে তুলবো। এইদিকে আমি কফির জন্য দুধ জাল বসিয়েছি, কফি খাবে ছেলেরা। এদিকে আমার মাংস হচ্ছে, ভাতটা এত তাড়াতাড়ি করবো না, ভাতটা একটু পরে করবো গরম গরম। মাংস সাথে কষানো সব কিছু দিয়ে নিয়েছি, তার মধ্যে আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, লঙ্কার গুঁড়া, জিরা, তেজপাতা ফোড়ন দিয়েছি, ধনে পাতা সব কিছু দিয়েছি। দিয়ে মাখিয়ে ঠাকিয়ে একবারে কড়াইতে দিলাম, করতে থাকুক। এর মধ্যে আবার একটু টমেটো দিয়ে দেবো। কষানোটা দেখতে পাচ্ছ কিরকম একটু তেল বেরিয়ে গেছে। ওদের পিকনিকের রান্না বুঝতেই পারছো বন্ধুরা, এই যে তেলটা বেরিয়ে গেছে, অনেকটাই তেল বেরিয়েছে। এর মধ্যে আবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। কষানো হয়েছে তো মোটামুটি তেল বেরোচ্ছে, কষানো একটু হবে, আরও হলে কষানোটা হোক। বন্ধুরা দেখতে পাচ্ছ কষানো হচ্ছে, কড়াইটাও দেখতে পাচ্ছ বড় কড়াইতে মাংস রান্না হচ্ছে। এখানে আলুটা ভেজে তুলে রেখে দিয়েছি, কষানো হোক। আর সানরাইজের শাহি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে কালারের জন্য। দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না বন্ধুরা, তোমরা ধৈর্য সহকারে দেখো, এর জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর একটু হলেই মাংসটা আমার হয়ে যাবে। মাংসটা কষানো হয়ে গেছে দেখতে পাচ্ছ, এবার আলুটা দিয়ে দিয়েছি। কালারটাও দেখো দারুণ কালার এসছে একদম। এবার আলুটা সেদ্ধ হোক, এবার একটু আস্তে আস্তে সেদ্ধ হতে থাকুক। মাংসটা মোটামুটি হয়ে এসছে। ভাতটা পরে করব, ভাতটা এখনো দেরি আছে করতে। এদিকে মাংসটা হোক, একটু ঢেকে রাখছি মাংসটাকে, দশ মিনিট ঢেকে রাখি। তারপর আলুটা সেদ্ধ হয়ে গেলে একটু গরম মশলা ফরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এই দেখো কষানো হয়ে এসছে বলে মাংসটা হয়ে এসছে বলে একটু সস দিয়ে দিলাম। সসটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। দশ মিনিট পর দেখছি না আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। সসটা দিয়ে নেড়ে নিচ্ছি ভালো মতন হোক। আমার মাংস রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এইখানে এখন আমি এখন এই যে দেখো সানরাইজের চিকেন কারি মশলাটা দিয়ে দেবো। সানরাইজের চিকেন কারি মশলা দিয়ে দিলাম, আর সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি।
মোটামুটি আমার চিকেন রান্নাটা আজকে কমপ্লিট। এরপরে যখন বন্ধুরা খাওয়া দাওয়া করবে সেটা দেখাবো। বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। খাওয়া দাওয়াটা এখনো বাকি আছে, ভাত হবে এখনো, ওদেরকে খেতে দেবো, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। রান্না বান্না হয়ে সবাই খেতে বসে গেছে এখন। এরা সবাই এখন খাচ্ছে। এই যে একজনের খাওয়া হয়ে গেছে, উঠে গেছে এখান থেকে, আর একজনে যে খাচ্ছে।
এর নাম হলো জোড়া পুকুর।
এই যে সব ইয়ার্কি মারছে, জোড়া পুকুর মোড়া পুকুর বলে এরা খাচ্ছে। এরা এখন এখনো আমাদের খাওয়া হয়নি, সবাইকে খেতে দিয়েছি, দেখতে পাচ্ছ সব খাচ্ছে, পাত দেখতে পাচ্ছ।
এ কি পুকুর? এ বিচি পুকুর।
এখন এদেরকে খাওয়া হওয়া হয়ে গেলেই আমার আমরা বসে যাব খেতে। তবে আজকের ভিডিও এই পর্যন্ত, সাথে থাকো, দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না।
ভাই মাংস নিবি? এ রাগে খেতে দে।
ভিডিওটা টাটা, সবাই ভালো থাকবে।